হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতেছি তার লেভেল হচ্ছে পঁচাত্তর অ্যান্ড লাইক হচ্ছে উনত্রিশ হাজার অ্যান্ড কিছুটা গোল্ডেন প্রোফাইল থাকবে। অ্যান্ড গাইস, এটি কিন্তু প্রাইম এইটের কালেকশন। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে সর্বমোট আটটি ইভো গান থাকবে, তার ভিতরে সাতটি ম্যাক্স, একটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। অলমোস্ট আটটি ইভো গান ম্যাক্স অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটার টপ গান স্কিন থাকবে। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিব। M four one incubator top স্কিনটি থাকবে, সাথে আরও অনেকগুলো ইনকিউবেটার স্কিন থাকবে, সর্বমোট বারোটি স্কিন। একে ফোরটি ম্যাক্স থাকবে, সর্বমোট সতেরোটি স্কিন। এসকার কুপিড স্কার থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। গ্রোজা দশটি স্কিন। ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট নয়টি স্কিন। এক্সএমএইট ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট সাতটি স্কিন। নাইন ফোর ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট বারোটি স্কিন। প্লাজমা ছয়টি স্কিন, অগের চোদ্দোটি স্কিন, প্যারাফল ছয়টি স্কিন, কিংফিশার সাতটি স্কিন, জি থার্টি সিক্স চারটি স্কিন, এম চোদ্দো নয়টি স্কিন, এসকেস পাঁচটি স্কিন, ড্রাগনা পাঁচটি স্কিন, উডপেকার আটটি স্কিন, এসি এইটটি সাতটি স্কিন, এম টু ফোর নাইনের সাতটি স্কিন, এম সিক্সটি নয়টি স্কিন, কডের দুটি স্কিন, ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট ষোলোটি স্কিন। এমপি ফাইভ ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন, বিএসএস তিনটি skin, M P forty cobra max থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে এবং হলুদ পোকাটিও থাকবে। পি নাইনটি ষাটটি স্কিন, থমসন ষাটটি স্কিন, ভেক্টর ছয়টি স্কিন, ম্যাকটেন ছয়টি স্কিন, বিজন পাঁচটি স্কিন, এম টেন ইভোটি ম্যাক্স থাকবে, এসপাস নয়টি স্কিন, টু শাটার ইভোটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, সাথে ট্রপিক্যাল প্যারট থাকবে, সর্বমোট চারটি স্কিন, ম্যাক্স সেভেন নয়টি স্কিন, ট্রগন দুটি স্কিন, প্রবলেম কার নাইনটি এইট এম two B সবগুলোই ভালো স্কিন থাকবে। তো গাইস, অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট আটটি ইভো গান, তার ভিতরে অলমোস্ট আটটি ম্যাক্স থাকবে অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন, সাথে ড্রেসটাও কিন্তু অনেক ভালো থাকবে। ডক্টর বান্ডেল সহ অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে। এখানে গ্রেনেড স্কিন থাকবে উনসত্তরটি, ওয়াল স্কিন থাকবে চুয়ান্নটি। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। ডক্টর বান্ডেলের হেয়ারটি থাকবে, কোবরা হেয়ারটি থাকবে, সাদা চুলের জুটি হেয়ার সহ অসংখ্য রেয়ার হেয়ার কালেকশন থাকবে, আর্টিক ব্লুর হেয়ারটি থাকবে। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। অসাধারণ সব মাস্ক কালেকশন থাকবে। নারুটো অ্যানিমের অনেকগুলো ক্যারেক্টার বান্ডেল কিন্তু অ্যাভেলেবেল। এবার আমরা বহুল কালেকশনগুলো দেখে নিচ্ছি। ব্ল্যাক টি শার্ট থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটিও থাকবে। এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল। আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, রেড বানি বান্ডেলটি থাকবে, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। স্যানিটি ডক্টর বান্ডেলটি থাকবে, সিজন টু এর বান্ডেল থাকবে, হোয়াইট টি শার্ট থাকবে।
Rampage bundle, Booyah bundle, cobra bundle থাকবে। নারুটো অ্যানিমের অনেকগুলো ক্যারেক্টার বান্ডেল থাকবে, যেমন সাসকে বান্ডেল থাকবে, নারুটো বান্ডেলটি থাকবে, জিরাই বান্ডেল থাকবে, কাকাশি বান্ডেল থাকবে। তাছাড়া এখানে আরও অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে। সর্বমোট ছয় শত প্লাস ভোল্ট কালেকশন, যেখানে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইভেন্টের স্টিক থাক বান্ডেলটি থাকবে, নর্মাল বানি বান্ডেল থাকবে, ব্রাজিলের জার্সি, আর্জেন্টিনার জার্সি সহ অসংখ্য জার্সি থাকবে। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। অ্যান্ড গাইস, এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অনেক ভালো ছিল, তবে ভিডিওটা অনেক লং হয়ে যাবে তার জন্য দেখানো হয়নি। যেমন ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যান্ড গাইস, এখানে দুটি ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। ষাটটি ম্যাক্স ইমোট সহ rose emote, love emote, sad emote, chair emote, জান্ডা emote, লল ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট একশো বিশটির মতো ইমোট কালেকশন থাকবে অ্যান্ড বারোটি অসাধারণ অ্যানিমেশন থাকবে, সাথে তিনটি লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে অ্যান্ড নূতন যে অ্যানিমেশনটি আসছে সেটিও কিন্তু থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না। অ্যান্ড ভিডিওটি আমার FF Zahid gamer এবং F F I D shop B D page থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজ দুটি ফলো করে রাখবে, আর আমার চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।
I
আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।